বা আপনি যেভাবে দাম চাইলেন এই দাম নিয়ে বা গরুর কোয়ালিটি নিয়ে কিছু দর্শকদের বলবেন।
দাম নিয়ে অল বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ বলতে
চ্যালেঞ্জ, এ দাম ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না। আচ্ছা, এবং যে হাই কোয়ালিটি গরু আজকে দেখাইছি আসলে খুব পর্তায় দেখাইছি, বাকিটা দর্শক কমেন্ট করবে যে আসলে কম দেখাইছি না বেশি দেখাইছি।
জি আচ্ছা মাশাআল্লাহ, প্রতিবেদনে বিক্রি হয়েছে।
প্রতিবেদনেই তো বিক্রি করছেন। আচ্ছা, গরুগুলো সস্তা দিছিলাম তো, গরুগুলো ভালো ছিল।
জি জি হ্যাঁ, আমার এখানে সবসময় সস্তা, এই আজকাল না মানে আজীবনই সস্তা থাকবে।
এই সপ্তাহে কি এরকম সস্তা দামের গরু আছে? আচ্ছা, এই ঈদকে সামনে রেখে গাভীর বাজার কেমন দেখলেন? আপনারা তো প্রতিদিনই কেনেন,
শোনেন, বাজার কম, বাজার একটু কম কম আছে, কম আছে, কিন্তু ঈদের পরে মনে হয় বাজারটা একটু বাড়বে মনে হয়।
গত সপ্তাহের মতো কি কম? আচ্ছা, যেহেতু বললেন পর্দা, ঈদের পরে যদি কোনো ব্যাপারী বা কাস্টমার বিক্রি করে দেয় লাভ হবে না দুই চার দশ হাজার করে?
অবশ্যই আমার কাছ থেকে গরু অনেকে কিনে নিয়ে যায়, লাভ করতেছে,
আবার অনেকে প্রতিবেদনও দিচ্ছে দেখলাম।
প্রতিবেদনে দিচ্ছে অনেকে নিয়ে যায়।
আচ্ছা, তাহলে তো লাভ হচ্ছে।
অবশ্যই ইনশাল্লাহ, একবারে লাভ ছাড়া এটা হচ্ছেন।
আচ্ছা, কেউ চাইলে পাইকারি। আমি ভাবছি যে কত না কত চাবেন, একশো পঞ্চান্ন এর গোস্ত আছে।
একশো পঞ্চান্ন
আমি একটা দেখেন তো গোস্ত আর গা বাচ্চার দাম দিই, দেখেন তো।
গোস্ত দাম এক লাখ পঁচিশ হাজার টাকা গোস্ত আছে,
আচ্ছা, আমি বিশ হাজার ধরলাম, পাঁচ হাজার কম। বাচ্চাটা বিক্রি করলে বিশ হাজার, তাহলে বিশ বিশ চল্লিশ।
বা বাছুর বিশ হাজার, চল্লিশ,
আচ্ছা দেখেন তো, বিসমিল্লাহির রহমানির রাহিম, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ লস এসে যাবেন।
দেখেন হয় নাকি, একটা গরিব মানুষকে দিয়ে দেই একদম,
আচ্ছা যান যান।
মানুষ লাভ করুক, আপনারা তো সারা বছর লাভ করেন। একশো পঁয়তাল্লিশ। দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদের আগেই কিন্তু এই খামার, খামারের মালিক আব্দুল গনি মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। গত সপ্তাহে একটা প্রতিবেদন দেখিয়েছিলাম, আপনারা বেশ আগ্রহের সহিত এবং খুব বেশি রেসপন্স করেছেন গনি ভাইয়ের এই ভিডিওটা, এবং অনেকেই এই ভিডিওর জন্য অপেক্ষায় ছিলেন যে গনি ভাইয়ের ভিডিও কবে আসবে।
এই সপ্তাহে নতুন কিছু সুন্দর সুন্দর গাভী গনি ভাইয়ের কাছে আছে এবং পাইকারি গাভী বিক্রি কিন্তু এটাও একটা হারোপাড়ার মধ্যে বড় একটা খামার। নতুন গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, বা বর্তমানে একবারে ঈদকে সন্নিকটে রেখে গাভীর বর্তমান বাজার কেমন যাচ্ছে, সব বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো চালাচ্ছে।
গত সপ্তাহে একটা প্রতিবেদন করেছিলাম, অনেক মানুষ ভিডিওটা দেখছে।
গরু মোর সবগুলো বিক্রি হয়ে গেছে, শুধু একটা গরু ছিল, প্রতিবেদনে বিক্রি হয়েছে।
এক প্রতিবেদনে সব বিক্রি করছেন? আচ্ছা মাশাআল্লাহ, প্রতিবেদনেই তো বিক্রি করছেন। আচ্ছা, গরুগুলো সস্তা দিছিলাম তো, গরুগুলো ভালো ছিল।
জি জি হ্যাঁ, আমার এখানে সবসময় সস্তা, এই আজকাল না মানে আজীবনই সস্তা থাকবে।
এই সপ্তাহে কি এরকম সস্তা দামের গরু আছে? আচ্ছা, পাইকারি তো এটাও একটা বড় খামার।
পাইকারি কেন্দ্রের বড় কেন্দ্র এটা।
আচ্ছা, তো মোটামুটি কতগুলো গাভী আছে ভাইয়ের কাছে?
গাভী এখন ঈদের আগে তো একটু কম উঠাইছে ভাই, বিশ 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 পঁচিশটা আছে,
আচ্ছা, তাও তো বিশ পঁচিশটার মতো। আচ্ছা, আমরা প্রতিবেদনে দেখাবো কতগুলো স্যাম্পল হিসাবে?
স্যাম্পল সাত আটটা দেখাও।
সাত আটটা। এই যে ঈদের মাত্র আর চার থেকে পাঁচ দিন বা অতিরিক্ত ছয় দিন আছে, যদি তিরিশটা রোজা হয়, এই ঈদকে সামনে রেখে গাভীর বাজার কেমন দেখলেন? আপনারা তো প্রতিদিনই কেনেন,
শোনেন বাজার কম, বাজার একটু কম কম আছে, কম আছে, কিন্তু ঈদের পরে মনে হয় বাজারটা একটু বাড়বে মনে হয়।
গত সপ্তাহের মতো কি কম? আচ্ছা আচ্ছা, আজকে দেখলাম কিছু এই যে সুন্দর প্রেগনেন্ট গাভী আছে।
আজকে সেরা গরু, দেন গরু দেখলে বুঝতে পারবেন একবারে।
আচ্ছা, এগুলো আজকে কিনলে, যেহেতু বললেন পর্তা, ঈদের পরে যদি কোনো ব্যাপারী বা কাস্টমার বিক্রি করে দেয়, লাভ হবে না দুই চার দশ হাজার করে?
অবশ্যই আমার কাছ থেকে গরু অনেকে কিনে নিয়ে যায়, লাভ করতেছে,
আবার অনেকে প্রতিবেদনও দিচ্ছে দেখলাম।
প্রতিবেদনে দিচ্ছে অনেকে নিয়ে যায়।
আচ্ছা, তেমন তো লাভ হচ্ছে।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে পাইকারি এখান থেকে নিয়ে, আচ্ছা
হাতের জশ আছে ভাই, একটা একজনের কাছে পাঁচ হাজার বেশি কিনলে সে ভালো হয়, একজন দশ হাজার কম দেয় তারপরে খারাপ হয়, এটা জশ আছে হাতের।
আচ্ছা, এগুলো এগুলো যদি কেউ নিয়ে গিয়ে ব্যবসা করতে চান বা বিক্রি করতে চান, সে ধরনের সুযোগ সুবিধাও ইনশাল্লাহ আছে।
জি অবশ্যই ইনশাল্লাহ আছে আমার এখানে।
গনি ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা Dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
সদরটা ছেড়ে আসতে হবে।
জি, বাজারের পাশেই এক কিলো
আচ্ছা, মোটামুটি মসজিদের একটু আগে।
একটু আগে।
সর্বনিম্ন আজকে কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন দেখো এক লাখ পঞ্চাশ আছে, বারো লিটার।
একশো পঞ্চাশের গরু কি আছে? এখান তো সবই হাই গরু নিয়ে আসছেন।
একটা ছোট গরু আছে,
আচ্ছা, আর উপরে কত দামের আছে যেগুলো?
পরে আছে আপনি দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
জি
এগুলো ঈদের আগে কি তিনশোর উপরে বিক্রি করা যাবে না, বা তিনশো দাম চাওয়া যাবে না?
শোনেন, ঈদের আগে এক সপ্তাহ আগে গরুগুলো বেশি দুই লাখ সত্তর আশির বেচা কেনা হয়েছে।
আচ্ছা, এখন তার মানে বাজার বিশ ত্রিশ হাজার কম আছে।
অবশ্যই কম আছে ইনশাল্লাহ।
তো চলেন গনি ভাই, আর ওই যে একটা গরু ওইটা দেখাবেন না, যেটা বড় ওলান হয়ে আছে, ওটা ইনশাল্লাহ দেখায় দেবো।
হ্যাঁ দেখাবো, ওটাও দেখাবো।
তো চলেন এক এক করে দেখি গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এগুলো ডবল বডির এবং হাই গরু এগুলো।
জি, হাই কোয়ালিটি ভাই, Holstein Friesian, pure pure Holstein.
আচ্ছা, কি জাত গনি ভাই? Pure Holstein Friesian. আচ্ছা, ইয়াং লাগে তো, মাত্র দুই দাঁত।
শোন, হ্যাঁ দুই দাঁতের গরু, আপনি পিওর হলস্টিয়ান গরুর একটা বৈশিষ্ট্য দেখবেন আপনি, দেখুন ওর পিসাবের ধার আর তলা এক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক জায়গা থেকে কিন্তু আসছে।
এক জায়গায় থেকে এক জায়গায়।
আচ্ছা, আমি দেখাই দেবো ইনশাল্লাহ। দাঁতে দুইটা, এবং দেখেন মানে গোটা কি স্ট্রেট ফেন্সি কাট গরু।
হ্যাঁ দুই দাঁত স্টেট, হ্যাঁ ঠিক, জি জি।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে। আর গনি ভাই যেটা বললো সেটা আমি নতুন খামারিদের একটু বোঝাই দেই। দেখেন যে পোশাবের ধার থেকে যে ওলান, এমনি কিছু বলবে না তো, না লাত্তি ডুস দিবে না।
না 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 কিছু কয় না, না কিচ্ছু বলে না,
এই দেখেন, এই যে পোশাবের ধার, এই যে ওলান অ্যাটাচ একদম, এখান থেকে কিন্তু ওলানটা নিচে এবং দুই রানের মাঝখান থেকে ওলানটা প্রায় চার আঙ্গুলের মতো বের হয়ে আসছে।
একবার ওলান দেখেন, এক
যত দিন যাবে এই ওলানটা এরকম বের হয়ে আসবে।
তত বাড়াবে।
আচ্ছা, কতদিন সময় আছে?
সময় আছে আপনি এখন দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ।
জি জি।
বাটতলা বাট জড়ায় তো গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি।
আচ্ছা
এ গরুগুলো শোনেন, এটা আমার মুখের কথা না, এগুলো হাজারে হাজারে একটা এক পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে হাজারে এক পিস।
জি জি।
আচ্ছা, এগুলো থেকে কত লিটার আইডিয়া করা যায় ভাই?
এগুলো বিশ লিটার প্রথমে কনফার্ম থাকবে এগুলো।
আচ্ছা, বিশ কেজি দুধ ইনশাল্লাহ প্রথম বিয়ে থাকবে।
জি জি।
কেউ যদি ঈদের পরে নিতে চায়, এখন টাকা পয়সা হয়তো ফিফটি পার্সেন্ট দিয়ে দিল, যেহেতু ঈদ সামনে, অনেকেই ঝামেলা নিতে চাবে না, সমস্যা নাই।
হ্যাঁ, নেওয়া সমস্যা নেই, সমস্যা নেই ঈদের পরে।
গনি ভাইয়ের খামারও পর্যাপ্ত জায়গা আছে, রাখা যাবে।
জি জি।
দাম কত চাচ্ছেন এটা?
এটা দুই লাখ পঞ্চান্ন দাম তো
দুই লক্ষ পঞ্চান্ন। এই দামের আর কয়টা আছে?
আছে আরো গরু দুই তিন।
আচ্ছা, দুইশো পঞ্চান্ন চাওয়া দাম। আগের বাজারে এগুলো কত দাম চাইতেন?
শোনেন, আমি তো সবসময় সবসময় কম দাম তো কম দাম চা গরু বিক্রি করি।
দর্শক তো ভিডিও প্রতিনিয়তই দেখে। হ্যাঁ হ্যাঁ।
এগুলো ধরেন আমার বিক্রি হয়েছে ষাট পঁয়ষট্টি সত্তর করে গরুগুলো,
আচ্ছা, তার মানে তো চাইতে গেলে সত্তর পঁচাত্তর আশি চাওয়া লাগছে।
পঁচাত্তর পঁচাত্তর আশি চাওয়া লাগছে দাম
আচ্ছা, এখনকার দাম দুইশো পঞ্চান্ন, তাতে বাজার হিসাবে তো দশ বিশ হাজার টাকা কম হয়েছে আগের তুলনায়।
পঞ্চান্ন। আরো আলোচনার সুযোগ আছে।
আবার আলোচনারও সুযোগ আছে।
জি জি।
আচ্ছা, কোয়ালিটি হিসাবে কিন্তু চারটা বাট একটু ক্লোজ নিয়ে আসেন।
চারটে বাট স্কোয়ার বাট, দহন করার মতো বাট।
আচ্ছা, ইনশাল্লাহ যে কেউ তো দহন করতে পারবে।
জি জি, যে কোনো লোক দহন করতে পারবে।
চলেন আমরা দুই নম্বরে যে কালেকশন আছে গনি ভাই, দুই নম্বরে গাভী দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকে হাই কোয়ালিটি কয়েকটা আগে দেখাই, এরপরে মিডিয়াম এবং ছোট দামের গরু দর্শকদের দেখাবো।
জি জি। অনেক হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, এটা একটা হাই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কয় দাঁত ভাই?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আচ্ছা, এটাও প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর এটার?
এটা তিন সপ্তাহ টাইম আছে এখন।
একটু নেড়ে চেড়ে দেখবো, কিছু বলবে না?
হ্যাঁ দেখেন, সমস্যা কিচ্ছু বলবে না।
আচ্ছা, এই দেখেন, এটার কেবল ওলান আসতেছে,
ওর পালানোর জায়গা দেখেন, শুধু পালানোর একবারে বস্তা হইবে।
এগুলো ভরবে তো নাকি?
জি জি।
এটাও কিন্তু এই যে প্রসাবের ধার থেকে,
একই কোয়ালিটি গরু। আর একটা দেখাবো, সব সব একই কোয়ালিটি গরু।
আচ্ছা এটাও কিন্তু এই যে প্রসাবের ধার থেকে ওলান।
জি জি।
আচ্ছা, এখনো তিন সপ্তাহ জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জানি করবে।
এগুলো কত লিটার গাভী হবে এই বিয়ানে?
এগুলো বিশের উপরে থাকবে, খুব হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, তিনটা গরু আছে, হাই গরু, তিনটাই মনে হয় বিশ ক্রস করবে নাকি?
জি জি। তিনটে তিনটে বিশ খরচ করবে,
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
একই দাম দুইটা, এটাও এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হলে আমাকেই দেন, আমি বাসায় নিয়ে যাই। দুই লাখ পঞ্চান্ন।
না দুই লাখ পঞ্চান্ন, সরি সরি দুই লাখ পঞ্চান্ন চাওয়া দাম,
আচ্ছা, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, জোড়ায় দুধ থাকবে চল্লিশ কেজি, তিনটা নিলে দুধ থাকবে ষাট লিটার।
চল্লিশ কেজি।
আমরা তিনটার কিন্তু একটা প্যাকেজ করবো গনি ভাই, যেহেতু একই দাম, নিলে একটা ছাড় দিয়ে দিবেন, জোড়া নিলেও ছাড় দিবেন, তিনটা নিলেও তো বড় ছাড় দিবেন।
জি জি। আচ্ছা সমস্যা না, আচ্ছা ঠিক আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসেন, তবে এক দুই তিনের মধ্যে তিনটাই বেশি বড়, ঠিক না ভাই?
হ্যাঁ এটা একটু বড় আছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আবার ক্রস নাই তো বড় জন্য, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
না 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 করস না, এগুলো অরিজিনাল হলস্টেইন।
বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
এটা কি প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা।
এটাও চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি,
আগের দুইটা দুই দাঁত করে, এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
এটার কতদিন টাইম আছে ভাই বাচ্চা দিতে?
এগুলো ওইরকমই সব পাশাপাশি দুই সপ্তাহ পনেরো বিশ দিনের এরকম।
দুই সপ্তাহ। আচ্ছা, পনেরো থেকে বিশ দিনের মতো করে সময় আছে। ও দুইটা নাড়লাম, এটাও একটু নেড়ে চেড়ে দেখাই, কিছু বলবে না তো? আচ্ছা, এই যে এগুলো কভার করবে। আচ্ছা, এগুলো কিন্তু সব ভরে যাবে। গনি ভাই, এটাও কি বিশ প্লাসের গাভী?
হ্যাঁ, এগুলো বিশ প্লাসের গাভী।
আচ্ছা, এগুলো কিন্তু সবই বিশ প্লাসের গাভী। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার।
কেন বললেন তিনটা একই দাম? একই দাম, তাহলে তো এটাও দুইশো পঞ্চান্ন। এখন বলছিলাম যে সুযোগ নেবো, এই জন্য দশ হাজার টাকা বাড়াই দিলেন, তাহলে এটার দামও দুইশো পঞ্চান্ন।
আচ্ছা যান, পঞ্চান্ন পঞ্চান্ন যান যান।
আচ্ছা, দুইশো পঞ্চান্ন দরদাম করার কিন্তু আবার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এখন এই তিনটা গরু যদি কেউ নেয় তিন দুইশো পঞ্চান্ন করে দুধ হবে ষাট কেজি। তিনটা গরুতে কোনো সুযোগ নাই সারা বাংলাদেশে।
আজ গাড়ি ভাড়া ফ্রি
আচ্ছা, এটা কিন্তু ওই দাম ফিক্সড না, দরদামের পরে গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ি গাড়ি ভাড়া ফ্রি যান।
জোড়া নিলে ধরেন দুই আর তিন নিল বা এক আর দুই নিল, দেন ঈদের আগে এই একটা অফার,
জোড়া নিলে এবার দিতে পারবো না, জোড়া নিলে দেওয়া কঠিন ভাই। আমি ওই আহামরি দাম চাইনি।
ঈদের আগে যদি ঈদের আগে আগে নিয়ে যায় তাহলে, আর ঈদের পরে যদি ডেলিভারি চাই গাড়ি ভাড়া নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান।
জোড়া নিলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ কয়টা দেখাবো ভাই?
বাচ্চা সহ আছে তিনটে,
তিনটা বাচ্চা সহ, বাকি সবই প্রেগনেন্ট দেখাবো।
প্রেগনেন্ট সবগুলো।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি জি, দাঁত দুইটা।
দাঁতে কয়টা আছে? আজকে বেশিরভাগ গরু ইয়াং, দুই দাঁত প্রথম বাচ্চা।
জি, এটাও কিন্তু অরিজিনাল জাত। দেখেন ওর পিছনের দিক থেকে সামনের দিকটা ফলো করে দেখেন, একবারে একবারে হাই কোয়ালিটির সব গরু।
না, যে চারটা গরু পর পর দেখালাম একবারে সব হাই গরু, এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, সার বাচ্চা এটা।
বাছুরটাও তো মোটামুটি বেশ হৃষ্টপুষ্ট দেখতেছি।
হ্যাঁ, বাচ্চা হিষ্ট পুষ্ট আছে ইনশাল্লাহ।
বাছুরের বয়স?
আর তিন দিন বাচ্চার বয়স।
নাভি আছে?
হ্যাঁ, ওদের নাভি দেখতে কাঁচা নাভি আছে, ওই দেখেন নাভি, কাঁচা নাভি।
একটু দেখান তো, ওই যে যে নাভি দেখা যায়। আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স কতবার করে চিপা হচ্ছে?
এগুলো আপনার রাত্রে দুই টানা হয়।
দুইবার দিনে, সারাদিনে?
জি, দিনে বাচ্চা খাওয়ার পর একবার টানা হয়।
আচ্ছা, মোটামুটি তিন চারবার করে তো টানা হয় রাত দিন মিলে।
জি জি,
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
দুধ এই অবস্থাতে দুই বেলা চোদ্দ কেজির মতো চলে আসছে,
আচ্ছা, এগুলো কত লিটার পরিপূর্ণ দুধ দিলে?
ষোলো সতেরো থাকবে গ্যারান্টি।
আচ্ছা, পোলেটিতে ষোলো থেকে সতেরো কেজি দুধ দিবে ইনশাল্লাহ।
জি জি,
ষোলোটা তো গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ ষোলো গ্যারান্টি থাকবে।
দাম কত চাচ্ছেন গনি ভাই এটার?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই।
জি,
আচ্ছা, আমি ভাবছিলাম যে দুই লাখ পাঁচ দশ হাজার টাকা ভাই দাম চাবে হয়তো।
না দাম বেশি চাই ভাই, মানুষের বিভ্রান্ত হলে লাভ নাই।
আচ্ছা, এক লাখ পঁচানব্বই চাওয়া দাম, একটা দাম দিয়ে দেওয়া যায় কি? এক দাম দিয়ে দেন,
না না, এটা পাঁচ হাজার কম দেন, নব্বই হাজার টাকা ভালো দেন।
পঁচাশি করে দেয় কাস্টমারকে একটু পর্তায় করে দেয়।
পঁচাশি করে দিলে গরু একটা লাভ থাকবে
এক দাম দে ভাই, তিনটা করতে কিন্তু কিছু বলি নাই। একশো পঁচাশি, ষাঁড় বাচ্চা, ষোলো কেজি দুধ, ঠিক আছে?
ষোলো কেজি দুধ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরাও খুশি মনে নিছি। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। গনি ভাই, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি জি, দাঁত ছয়টা, দ্বিতীয় বিন এটা।
দাঁতে কয়টা আছে? খিল আছে দুই পাশে।
হ্যাঁ খিল আছে, দ্বিতীয় বাচ্চা, ছেলে বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা? এটার কোলেও ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে তিন দিন।
বাচ্চাটার বয়স?
এটা তিন দিন।
এটাও তিন দিন বাচ্চার বয়স। আচ্ছা, কতবার এটার দুধ দহন হচ্ছে?
এটা আপনার রাত্রে টানা হচ্ছে, সকাল টানা হচ্ছে।
আচ্ছা, এগুলো তো দ্বিতীয় রাউন্ড, দুধ তো বেশি দিন লাগবে না মনে হয় আসতে।
না না, বেশি দিন লাগবে না।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
আপনি অল বাংলাদেশ বারো গ্যারান্টি থাকবে, বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, বারো লিটার দুধের গাভী, ষাঁড় বাচ্চা সহ।
জি জি।
দাম কত এটার?
এটার দাম চাইলে এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ পড়বে দাম একদম, না কম দেওয়া যাবে না।
আর বিক্রির দাম? এক দাম, আর কম নাই। গরিব মানুষ নিলে, প্রবাসীরা নিলে একটু কম দিয়ে দিই, একদম দিয়ে দিই।
ভাই এ গরু তো পঁয়ষট্টির বেশিছি, দেখেন না গরু
এখন তো বাজার কম, তারপরে রমজান মাস চলছে, সামনে ঈদ, ঈদ বোনাস দিয়ে দিই একটা কাস্টমার। দেখেন তো, বিসমিল্লাহির রহমানির রাহিম। গরুর দাম চাইছেন একশো পঞ্চান্ন, একশো পঁয়তাল্লিশ, দুধ বারো লিটার, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, না আপনি বলে বলেন আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন গনি ভাই, এটা কিন্তু আড়াআড়ি প্রায় ডবল বডির গাভী, আর উচ্চতা হচ্ছে মিডিয়াম।
হ্যাঁ ডাবল বডির গরু মিডিয়াম, এটা আপনি ফ্রিজিয়ান জাতের গরু।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান।
জি।
দাঁতে
দাঁত ছয় ছয় দাঁত উঠতেছে।
ছয় দাঁত, খিল আছে।
জি। খিল আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স
বাচ্চার বয়স দুই দিন এটার।
দুই দিন।
জি।
এটা তাহলে কতবার করে টানতেছেন?
এটা দুই তিন টানাচ্ছে গরুটা, আপনি দুধ হবে চোদ্দ পনেরোশো দুধ আসবে করে।
আচ্ছা, এটা কিন্তু আজকে দেব প্রবাসীদের এবং গরিব মানুষদের, কারণ গনি ভাই আমাদের গত সপ্তাহে বলেছিল যে একটা গরু দিবে হচ্ছে বিনা লাভে, এই একটা গরু দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা লাভ ছাড়া এটা দিয়ে দেবেন, সমস্যা নেই।
গরিব মানুষ নিয়ে দুধ বিক্রি করুক আর খাক। এটার গ্যারান্টি কত লিটার তাহলে?
গ্যারান্টি আপনার তেরোশো চোদ্দ লিটার থাকবে।
চোদ্দ লিটার। আচ্ছা দাম চান তো দেখি কত টাকা।
দাম এক লাখ পঞ্চান্ন পড়বে যান।
একশো পঞ্চান্ন।
জি।
তাহলে আমি আর কি কমাই দেবো বলেন?
একবারে লাভ ছাড়া এটা, বুঝছেন, একশো পঞ্চান্ন।
আমি ভাবছি যে কত না কত চাবেন। একশো পঞ্চান্ন। এর গোস্ত আছে, আমি একটা দেখেন তো গোস্ত আর গা বাচ্চার দাম দিই, দেখেন তো।
গোস্ত ধরেন এক লাখ পঁচিশ হাজার টাকা গোস্ত আছে,
আচ্ছা আমি বিশ হাজার ধরলাম, পাঁচ হাজার কম। বাচ্চাটা বিক্রি করলে বিশ হাজার, তাহলে বিশ বিশ চল্লিশ।
বা বাছুর বিশ হাজার, চল্লিশ,
আচ্ছা দেখেন তো, বিসমিল্লাহির রহমানির রাহিম, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ লস আসে যাবেন।
দেখেন হয় নাকি, একটা গরিব মানুষকে দিয়ে দেই একদম,
আচ্ছা যান যান, থাপড় দিচ্ছেন আর কি করবো।
মানুষ লাভ করুক, আপনারা তো সারা বছর লাভ করেন। একশো পঁয়তাল্লিশ কিন্তু।
আচ্ছা যান।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন গনি ভাই, এটার আবার শিং নাই।
এটা মুন্ডি ভাই।
আচ্ছা শিং নাই তো আর একটা গরু আছে, ওটা দেখাবেন না?
হ্যাঁ ওরা না, ওটা তো রেডি হয় নাই।
আচ্ছা এটাও তো রেডি হয় নাই।
এগুলো এগুলো কিন্তু আমার আমার বকনা থেকে পালা মুন্ডি ভাই, এটা কিনা না।
আচ্ছা বাড়ির, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই একটাই দেখাবো।
ওই আরো আরো আছে মুন্ডি, আরো দুটো রয়েছে।
এটা মোটামুটি ঝুল রস দিচ্ছে।
এই একটা দেখাবো। হ্যাঁ পালানের রস এসে গেছে মোটামুটি আট মাস শেষে নয় মাস চলে।
আচ্ছা বকন না, বকন না এটা?
হ্যাঁ বকন,
আচ্ছা কতদিন টাইম আছে আর বললেন তাহলে?
এটা টাইম আছে ধরেন না পঁচিশ দিনের মতো কাটার হিসেবে।
এখনো প্রায় পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাওয়া যাবে, বার জ্বরে গ্যারান্টিগুলো। জি জি।
গনি ভাই গরু মুন্ডি, আমরা মুন্ডি অনেক পাই, কিন্তু এটা হচ্ছে জেব্রা, জেব্রা প্রিন্টের
ওই দিন ওর পালান কি দেখছেন, ওর পালানের গেট কি দেখেন, হ্যাঁ জিব্রা প্রিন্টের মুন্ডি।
আর Uncommon print.
জি জি।
এগুলোর দুধ কেমন আসতে পারে?
এগুলো মুন্ডি করে দুধ আপনি বেশি আসে। আমার মনে হয় প্রথম বিয়ানে বিয়ানে বিশ লিটার নাহলে আঠারো দুধ আর থাকবে।
আঠারো থেকে বিশের মতো তো দুধ থাকবে।
বকনা পালা করে তো যেহেতু
আচ্ছা দাম কত?
এটার দাম এক লাখ পঁচানব্বই পর্যন্ত চলে একদম।
একশো পঁচানব্বই এখনকার দাম।
শোনেন, একটা মুন্ডি গরুর বকনা বাচ্চা কিনতে দশ মাসের বাচ্চা কিনতে এক লাখ দশ বিশ হাজার টাকা লাগে।
আচ্ছা এখনকার দাম হচ্ছে এক লাখ পঁচানব্বই।
এখন আর দাম এক লাখ পঁচানব্বই। রেডি হলে বাচ্চা দেওয়ার পর কত হবে সেটা পরের হিসেব।
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one double seven three নব্বই দশ বাহাত্তর, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, গনি ভাই আজকে যে কোয়ালিটির গরুগুলো দেখালাম বা আপনি যেভাবে দাম চাইলেন, এই দাম নিয়ে বা গরুর কোয়ালিটি নিয়ে কিছু দর্শকদের বলবেন।
দাম নিয়ে অল বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ দেবো।
চ্যালেঞ্জ, এ দাম ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না। আচ্ছা, এবং যে হাই কোয়ালিটি গরু আজকে দেখাইছি আসলে খুব পর্তায় দেখাইছি, বাকিটা দর্শক কমেন্ট করবে যে আসলে কম দেখাইছি না বেশি দেখাইছি।
জি জি জি।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।